দিয়ে আমাদের থিমটা, এটার মানে আমি সব সবাদের মাঝখানে বুঝিয়ে দেব। রিস্ক ফ্যাক্টর কি, কি কারণে মানুষ সুইসাইড করে? প্রথমত দেখা গেছে যে মানসিক রোগ একটা বিশাল আকার, বিশাল একটা পার্সেন্টেজ মানসিক রোগের কারণে মানুষ সুইসাইড করছে। প্রথমত হচ্ছে ডিপ্রেশন, যেটা নাকি আমরা বাংলাতে বলি মানসিক অবসাদ। সেটার লক্ষণ কি? সেটার লক্ষণ বলতে হলে বলতে হবে যে একটা মানুষ যে তার নর্মালসি থেকে, নর্মাল যে তার একটা হাসি থাকা, খুশি থাকা বা চলাফেরা করা বা নর্মাল থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাওয়া, মন উদাস থাকা, উদাস থাকা, কারোর সাথে কথা না বলা, সে নিজেকে সবাই থেকে আলাদা করে নিয়ে নেওয়া, সে আগের মতো আগের যে অ্যাক্টিভিটিস, স্পোর্টস হোক, মিউজিক হোক বা ওর যে প্লেজারেবল অ্যাক্টিভিটি ওসবে ইনভলভ না হওয়া, সে আগে থেকে একটু আশাহত হয়ে ফেলা যে আমার দ্বারা আর কিছু হবে না, সেই সব এটা এইগুলোকে আমরা বলতে পারি ওয়ার্নিং সাইন, মানে এইসব বিপজ্জনক লক্ষণ যেগুলো দেখে আমরা একটা মানুষকে বুঝতে পারি যে তার ডিপ্রেশন বা মানসিক অবসাদে সেই লোকটা ভুগছে। তাছাড়া কি কাজ কি কারণ হতে পারে সুইসাইডের? আপনাদের মধ্যে, আশাদের মধ্যে বলুন। আমি গত বছর এই প্রোগ্রাম কন্ডাক্ট করেছিলাম, অনেক অনেক কিছু বলে গিয়েছিলাম, আশা করি আপনাদের মনে আছে। আপনাদের মধ্যে একটু ভলান্টারিলি বলুন কি কি কারণে মানুষ সুইসাইড করতে পারে। কেউ একজন ভলান্টারিলি বলুন। নেশা সামগ্রী নিলে কি সুইসাইড করতে পারে, হ্যাঁ বা না? হ্যাঁ। কি কারণে সে নেশা সামগ্রী নিলে সুইসাইড করবে? তার মাল্টিপল ফ্যাক্টর আছে। সে হয়তো বা অনেক দিন ধরে ড্রাগস নিচ্ছে, ও ডিপ্রেশনে চলে গেছে, ও সুইসাইড করছে। ও নেশা করছে, নেশা করে ওর পরিবারের সব টাকা পয়সা সব চলে গেছে, পারিবারিক পারিবারিক স্ট্রেস আছে, ওর মানসিক স্ট্রেস হয়েছে, ও সুইসাইড করছে। বা নেশাগ্রস্ত অবস্থায় অনেক মানুষের ওই অবস্থায় কি ভালো কি খারাপ ওই ডিসিশন নেওয়ার মতো ক্ষমতা থাকে না, ওই কন্ডিশনে কিন্তু মানুষ সুইসাইড করে। নর্মালি দেখা যায় সবচেয়ে বেশি সুইসাইড কি পদ্ধতিতে করা হয়? বিষ পান করে। আমাদের ওপিডি ইমার্জেন্সিতে অনেক পেশেন্ট আসে, মহিলা হোক পুরুষ হোক, দেখা যায় মদগ্রস্ত অবস্থায় বিষ পান করে ফেলেছে, ও বুঝতেই পারছে না ও কি করেছে, অনেকটাই বেশি পান করে ফেলেছে, তার ফলে ওকে বাঁচানো গেল না। তো বোঝা গেল যে সাবস্টেন্সের মাধ্যমেও একটা অনেক সংখ্যক মানুষ মারা যায়। আর আমি আমার বক্তব্যের প্রথমেই বলেছি যে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে সবচেয়ে বেশি সুইসাইড দেখা যায়। কেন এই বয়সটা এত গুরুত্বপূর্ণ, কেন এই বয়সে এত বেশি সুইসাইড হচ্ছে? তার কারণ হচ্ছে একটা টিনেজ ছেলে বা মেয়ে, ওর বুদ্ধি সেরকম বিকাশ হয় না ওই টাইমে। আমরা বলি যে পাঁচ বছর অন্তত মানুষের ব্রেনের নব্বই ভাগ বিকাশ হয়ে যায়, বাকি যে দশ ভাগটা থাকে সেটা কিসের জন্য?
তা আমাদের ব্রেনের যে মেইন প্রধান যে জায়গাটা, যে অংশটা আমরা বিচার বুদ্ধি বিবেচনা করি, সেটা দেখা যায় যে আমাদের আঠারো উনিশ বছর বয়সে গ্রোয়িং স্টেজে থাকে, তখনও সম্পূর্ণ গ্রোথ হয় না। সে যে একটা ডিসিশন নেবে যে ওর জন্য ভালো বা খারাপ, সেটা হয়ে ওঠে না, যার কারণে ওরা খুব অনবরত রিস্ক টেকিং বিহেভিয়ার থাকে। যেমন কি ওরা ড্রাগস নেয় বা বিভিন্ন ধরনের অনেক লাভ অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে, পয়সা খরচা করে, গ্যাম্বলিংয়ে যায়, বিভিন্ন কারণ, মানে বলতে গেলে ওইসব আর শেষ হবে না। তো যার কারণে এই গ্রুপটা খুব ভালনারেবল, এই গ্রুপের মধ্যে অনেক বেশি সুইসাইডের প্রবণতা দেখা যায়। তারপর কি কি কারণ থাকতে পারে, দেখা যায় যে কোটাতে প্রত্যেক বছর কত ছেলে মেয়েরা পড়াশোনা করতে যায়, ওইখানে অনেক বেশি সুইসাইড থাকে। মানে কি এক্সাম ফেলিওরের কারণে একটা সুইসাইড, মানে ওই সময় ওর ডিসিশনই নিতে পারলো না, ওর জন্য ওই এক্সামের স্ট্রেসটা এত বেশি হয়ে যায়, তার জন্য ওকে ওর নিজের প্রাণ নিতে হয়। ফ্যামিলি প্রবলেম, মহিলাদের পারিবারিক কত ঝামেলা থাকে, ডোমেস্টিক ভায়োলেন্স। আমাদের আসা এই ওপিডিতে প্রায় সময় মহিলারা আসে পারিবারিক ঝামেলার কারণে ওরা মানসিক অবসাদ, হয়তো বা প্রথম দিকে ওরা বুঝতেই পারে না ওরা একটা মানসিক প্রবলেমে ভুগছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে সমাজ কি বলবে আমি যদি মানসিক চিকিৎসা দিই, মানসিক রোগের যে স্টিগমাটা, এই যে লজ্জা, এই লজ্জাটাকে যতদিন না আমরা কাটিয়ে উঠতে পারবো, এটাকে যতদিন না আমরা একটা রোগ হিসেবে ধরবো, আমাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, সিজোফ্রেনিয়া, যতগুলি মানসিক টার্মিনোলজি ইউজ করুন না কেন, এগুলোকে কিন্তু আমরা চিকিৎসা পাবো না। আমি গত বছর প্রোগ্রাম করলাম, আপনাদেরকে বার্তা দিলাম, আপনারা কয়জন বলুন তো আপনারা পেশেন্ট তো পেয়েছেন যে একটা প্রেগনেন্ট মহিলা ওর জন্য আজকে মনটা ভালো নেই, মানসিক রোগে ভুগছে, কয়জন নিয়ে এসছেন? একজনও না। তো সেইটা হচ্ছে আমাদের ফেলিওর। আজকে আমরা যদি প্রোগ্রাম করে থাকি, প্রোগ্রামটা সাকসেসফুল তখনই হবে যখন আমরা পেশেন্ট পাবো, যখন মানুষ এটা থেকে উপকৃত হবে। না হলে এসব পয়সা খরচা করে এখানে আমরা এই ক্যাম্প বা অ্যাওয়ারনেস ক্যাম্পের কোনো মানে নেই। প্রতি বছর আমরা স্কুল মেন্টাল হেলথ প্রোগ্রাম দিই, কমিউনিটি মেন্টাল হেলথ প্রোগ্রাম অ্যাওয়ারনেসের জন্য করছি। তার কারণ কি? যাতে মানুষ এইসব মানসিক রোগকে রোগ হিসেবে বেছে নেয়, ওইটার জন্য ওরা এসে আমাদেরকে বলে, আমরা ওইটার জন্য আমরা ওদেরকে প্রতিকার দিতে পারি। তো এতটুকু বললাম যে কোনগুলো আমরা ডাটা দিলাম, সমীক্ষা বললাম, আমরা বললাম যে কিভাবে আমরা দেখলাম যে রিস্ক ফ্যাক্টর কিগুলি। দেখুন প্রতিরোধ কিভাবে করব, কিভাবে একটা সুইসাইড ব্যক্তিকে, সুইসাইড করছে ব্যক্তিকে আটকাবো। আমরা বলে দিই, এটা কি আপনাদের মনে হয় কারোর যে সুইসাইড যারা করছে ওরা করবে, ওকে আটকানো যাবে না? সুইসাইড করার যার প্রবণতা থাকে ওদের কি আটকানো যাবে নি, যাবে কি না যাবে না? যাবে। তার মানে কি কোনো মানুষই মানসিকভাবে প্রস্তুত থাকে না যে ও সুইসাইড করে নেবে, ওইটা হচ্ছে একটা ইমার্জেন্সি, কোনো রাস্তা নেই আত্মহত্যা করা ছাড়া। কিন্তু ওই টাইমে যদি কোনো একটা ব্যক্তি ওর লাইফে ওর প্রবলেমগুলো বোঝে, ওকে ঠিক সময় ওকে বুঝতে পারে না তোমার তো মানসিক রোগে ভুগছো, তোমাকে তো এখন ডাক্তারের কাছে যাওয়া দরকার, তুমি আমার সাথে কথাগুলো শেয়ার করো, তখন ওই জাস্ট ওই পাঁচ মিনিটের সময়টা কিন্তু ওর জীবনটা রক্ষা করতে পারে। এটা অতি সহজ। যার ক্যান্সার হচ্ছে আমি ওকে হয়তো বা বিভিন্ন চিকিৎসা দিয়েও ভালো করতে পারবো না, কিন্তু সুইসাইডকে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি, ছেলে মেয়েকে আমরা ভালো লাইফ দিতে পারি, সময় মতো ওকে কাউন্সিলিং দিতে পারি। আজকে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সের, বিশ বছর বয়সের অ্যাডোলেসেন্ট কাউন্সিলর বসে থাকে এখানে, চুপচাপ বসে থাকে, কোনো একটা রুগী আসে না। অথচ দেখা যায় যে আমরা যদি স্কুলে যখন যাই, সামনে আমরা বলছি, আমাদের সামনে কেউ এসে বলছে না আমাদের প্রবলেম আছে, গোপনে ওই পেছন দিকে যাওয়ার সময় বলে ম্যাডাম আমার তো সমস্যা আছে। কিন্তু জ্বর, সর্দি, কাশি এসব কিন্তু আমরা এখন ওপেনলি বলতে পারি আমার তো সর্দি কাশি। তার মানে কি আমরা এখনো এইটাকে একটা রোগ হিসেবে বা এটাকে একটা লজ্জার স্টিগমাটা কাটিয়ে উঠতে পারছি না। দিন আমাদের মধ্যে এই জিনিসটা ডেভেলপ হচ্ছে, আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্প করে যাব, আমরা এই দিবসটাকে পালন করে যাব। আর আমাদের এই প্রোগ্রামের সাকসেস ওইখানেই যখন আপনারা স্পেশালি আশারা আপনারা রুগীকে বুঝতে পারবেন, রুগীর মধ্যে আমার এই আমার এই বার্তাগুলো পৌঁছে দিতে পারবেন, ওরা সময় মতো চিকিৎসা করাতে পারবে, তখনই আমরা আমরা বলবো যে আমাদের প্রোগ্রামটা সাকসেস। আমি এইটুকু বলে আজকের দিনটাকে একটা ভালো মেসেজ দিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।